আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 1 জুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 22-এর বন্যা আতঙ্ক শিলচরে, প্রবল বর্ষণে সিঁদুরে মেঘ দেখছেন শহরবাসী। জমাজলে টাইটুম্বুর শহর শ্রীভূমি। বরাকের সব নদী বিপদসীমার উপর দিয়ে বইছে, আতঙ্ক জনমনে। জলমগ্ন শহর হাইলাকান্দি, জনদুর্ভোগ চরমে। শ্রীভূমির জনগণকে সতর্ক থাকার আহ্বান। পাথারকান্দিতে বন্যার পদধ্বনি, নড়বড়ে বাঁধ নিয়ে দুশ্চিন্তা জনমনে। অনিশ্চয়তায় বরাকের যোগাযোগ ব্যবস্থা বন্ধ, গেমন সেতুর বিকল্প ফেরি সেবাও। দুর্যোগপূর্ণ পরিস্থিতির উন্নতি না হলে চলবে না নৌকা, জানালেন সার্কল অফিসার। আজ থেকে কাছাড়ের 3 মাসের বিনামূল্যের চাল বিতরণ শুরু। এবং সর্বশেষ খবরটি হল, বাংলাদেশে বিতাড়িত খায়রুল ফিরলেন ঘরে, পুশব্যাক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন। স্বামী পরিবারের সদস্যদের সন্ধান চেয়ে আদালতে অনেকে, চাপে সরকার পুলিশ। এবারে শুনুন বিস্তারিত খবর। 22-এর বন্যা আতঙ্ক শিলচরে। শনিবার সকাল ঘুমের ঘোর কাটতে না কাটতেই আঁতকে উঠলেন শিলচর শহরের বাসিন্দারা। নিম্নচাপের টানা বর্ষণে জলমগ্ন প্রায় গোটা শহর। সেন্ট্রাল রোড থেকে হাসপাতাল রোড, শিলচর শহরের এই অংশটিকে বাদ দিলে প্রায় গোটা শহরই বলা যায় জলে ভাসছে। এরপর দিনভর অবিরাম বৃষ্টিতে পরিস্থিতি কার্যত জটিল থেকে জটিলতর রূপ ধারণ করেছে। তার উপর আবহাওয়া দপ্তর আগামী 3 দিনের জন্য বরাক উপত্যকা জুড়ে লাল ও কমলা সতর্কতা জারি করেছে, যার ফলে সঙ্গত কারণে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন শিলচরবাসী। শহরবাসী মাত্রেরই মনে তাড়া করছে 22-এর বীভৎস বন্যার আতঙ্ক। বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ উঠেছে, ফলে বরাক উপত্যকা সহ গোটা আসাম জুড়ে যে অবিরাম বর্ষণ হবে এমন পূর্বাভাস ছিল আগেই। যথারীতি শুক্রবার দিন থেকেই শুরু হয়েছিল অবিরাম বৃষ্টি। শনিবার সকালের আলো ফুটতেই শিলচরবাসীকে 2022-এর জুন মাসের সেই ভয়ানক বন্যার স্মৃতি উসকে দিল। সাধারণ মানুষের মধ্যে শুরু হয়ে যায় ব্যাগ হাতে বাজারে হুড়োহুড়ি, কারণ সেই একটাই বানবাসী হওয়ার আতঙ্ক। শহরের তারাপুর থেকে শুরু করে মালুগ্রাম, জানিগঞ্জ থেকে বিলপার, বিবেকানন্দ রোড, আশ্রম রোড থেকে চেংকুড়ি রোড হয়ে গোটা নিউ শিলচর এলাকা বেলা বাড়তে না বাড়তেই জলবন্দী হয়ে পড়ে। নিউ শিলচর এলাকা থেকে শহরে ঢুকার দুটি সড়কের অন্যতম হাইলাকান্দি রোডের প্রবেশদ্বার কাটাল রোড পয়েন্ট থেকেই জলের তোড়ে দিশেহারা হয়ে ওঠেন জনগণ। সোনাই রোডেরও মূল সড়ক থেকে উভয় পাশের প্রায় সব কটি গলিপথেই জল। লিংক রোডের অধিকাংশ বাড়িতে ইতিমধ্যে জল ঢুকে পড়েছে। একই অবস্থা চেংকুড়ি রোড, আশ্রম রোড, বৃহত্তর মালুগ্রাম অঞ্চলের বাসিন্দাদের।
আর বিলপার বিশেষ করে পদ্মনগর এলাকার প্রায় প্রতিটি বাড়িতে জল ঢুকে বেসামাল পরিস্থিতি এলাকাবাসীদের। শুধু তাই নয়, বরাক নদীর জলস্তর বিপজ্জনকভাবে লাফিয়ে বাড়ছে। সকাল থেকেই বরাক নদীর জলস্তর কখনো 21 সেন্টিমিটার তো কখনো 20 কিংবা 17-18 সেন্টিমিটার করে লাফিয়ে বেড়েছে। টানা বর্ষণে দ্রুতই বেড়ে চলেছে নদীর জল, যা স্বাভাবিকভাবেই চরম দুশ্চিন্তায় ফেলে দিয়েছে শহরবাসীকে। ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে নদীর জলস্তর। এদিকে জমা জলে নাজেহাল শহরের পরিস্থিতি দেখে সকাল থেকেই সোশ্যাল মিডিয়া শুরু হয়ে যায় ঝড়। জুমলারাজের স্মার্ট শহর ভেনিস নগরী শিলচর, উন্নয়নের ছোঁয়ায় হাবুডুবু শহরবাসী ইত্যাদি চটুল স্লোগান বা মন্তব্যে ফেসবুক উত্তাল করে তুলেছে নেটিজেনরা। এদিকে শনিবার দুপুরে দেখা গেল সুভাষনগর এলাকার মনমোহন মজুমদার বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে আলোচনা করে বানবাসীদের জন্য স্কুলের কক্ষ উন্মুক্ত করার প্রয়াস চালাচ্ছেন স্থানীয় প্রাক্তন পুর কমিশনার সজল বণিক। কারণ পূর্বতন 20 নম্বর ওয়ার্ড বর্তমান 30 নম্বর ওয়ার্ডের বিশাল অংশের জনগণ এই জমাজলের কবলে পড়ে দিশেহারা অবস্থায়। আশ্রম রোডের 20 ফুটি তপবননগর মালিনী বিল দেবপাড়ার বানবাসী পরিবারগুলো আশ্রয়ের সন্ধানে ছুটোছুটি করছেন। প্রসঙ্গত, সরকারি অর্থে বছর জুড়ে ব্যাপক হারে জমা জল নিষ্কাশনের ব্যবস্থা হয়েছে শহর জুড়ে। বিশেষ করে ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে টানা 2 মাস কালভার্ট নির্মাণের নামে দুর্ভোগ পোহাতে হচ্ছে নিত্যযাত্রীদের। সরকারের কোটি কোটি টাকা খরচে নির্মিত ওই কালভার্টটি এই পরিস্থিতিতে কতটুকু সফল হয়েছে তা জেলা প্রশাসন স্বচক্ষে দেখেছেন। রাতভর টানা বৃষ্টি হয়েছে। ইতিমধ্যে জমা জলে নাকাল শহর শিলচরে 2022 সালের পুনরাবৃত্তি ঘটাবে না এই আশঙ্কা সম্ভবত মোটেও অমূলক নয়। প্রশ্ন জাগে, বর্তমান পরিস্থিতির জন্য দায় কার? রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তৎকালীন তৎপরতায় 2022 সালের নভেম্বরে শহরের অন্যতম জল নিষ্কাশন প্রণালী রাঙ্গিরখালের উভয় পাশের গার্ডওয়াল নির্মাণের কাজ শুরু হয়েছিল। আজ 2025-এর জুন মাস, বলতে গেলে 3 বছরে প্রস্তাবিত প্রকল্পের সিকিভাগও এ পর্যন্ত সম্পূর্ণ হয়ে ওঠেনি। ফলে শিলচর শহরের জনগণের কপালে আর কত দুর্গতি অপেক্ষা করছে সেটা বলবে ভবিষ্যৎ। অপরদিকে জলমগ্ন শহর হাইলাকান্দি দুর্ভোগ। শনিবার সকাল থেকে হাইলাকান্দি শহরের বিভিন্ন ওয়ার্ডে কৃত্রিম বন্যায় রীতিমতো বিপর্যস্ত হয়ে ওঠে জনজীবন। অবিরাম বৃষ্টিতে শহরের বিভিন্ন ওয়ার্ডে বৃষ্টির জল জমে যায়, আর জমা জলের জন্য নাজেহাল হতে হয় শহরের বাসিন্দাদের। ধারা বৃষ্টিপাতে শহরের 16টি ওয়ার্ডের বহু রাস্তা, গলিপথ ও বিভিন্ন নিচু এলাকা জলের তলায় চলে যায়। এদিন হাইলাকান্দি শহরের এসকেরা সিভিল হাসপাতাল প্রাঙ্গণ ও হাসপাতালের কয়েকটি কক্ষেও বৃষ্টির জল ঢুকে যায়। ফলে হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীদের দুর্ভোগ পোহাতে হয়। এছাড়া হাইলাকান্দি জেলা কমিশনার কার্যালয়ের প্রবেশপথেও হাঁটু অবধি জল দেখতে পাওয়া যায়। নাগরিকদের অভিযোগ, শহরের নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার কারণে প্রতি বছর সমগ্র শহর কৃত্রিম বন্যার কবলে পড়ে।
এদিন হাইলাকান্দি শহরের অনেক রাস্তা দিয়ে জনগণের চলাফেরা করা সম্ভব হয়নি জমা জলের জন্য। শহরের স্টেশন রোড, বৃহত্তর লক্ষ্মী শহর, Rabindra Sarani public school road, Vivekananda road, Silchar road, Ashram road, Shibbari road সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। শহরের বিভিন্ন এলাকার সড়ক ও অনেকের বাড়ি ও দোকানে বৃষ্টির জমা জলে দুর্ভোগ বেড়ে যায়। হাইলাকান্দি পৌরসভা শহরের বিভিন্ন এলাকার নালা নর্দমা কিছুদিন পর পর পরিষ্কার করলেও বৃষ্টির জমা জলের সমস্যা থেকে কিছুতেই পার পাচ্ছেন না হাইলাকান্দি শহরের নাগরিক। শহরের নাগরিকদের অভিযোগ, অগভীর নালাগুলি দিয়ে অত্যন্ত ধীর গতিতে বৃষ্টির জমা জল কাটছে, ফলে বিভিন্ন এলাকায় বৃষ্টির জল কৃত্রিমভাবে জমে গিয়ে শহরাঞ্চলে মিনি বন্যা তৈরি করেছে। অপরদিকে শ্রীভূমির জনগণকে সতর্ক থাকার আহ্বান। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক আবেদন যোগে জানিয়েছেন, রাজ্যের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে সমগ্র রাজ্য সহ শ্রীভূমি জেলায়ও আগামী 2-3 দিন অতিবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে জনগণের জীবন ও সম্পত্তি সুরক্ষায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ থেকে জনগণকে সতর্ক থাকতে আহ্বান জানানো হয়েছে। আবেদনে জানানো হয়েছে, মুষলধার বৃষ্টি হওয়ার জন্য জেলার পাহাড়ি অঞ্চলে ভূমিস্খলনের সম্ভাবনা রয়েছে। তাই জনগণকে সতর্কতা ব্যবস্থা হিসেবে পাহাড় বা টিলা অঞ্চলে অপ্রয়োজনীয় ভ্রমণ, মাটি কাটা বা গৃহ নির্মাণ থেকে বিরত থাকতে অনুরোধ জানানো হয়েছে। এছাড়াও যে কোনো দুর্যোগ সম্বন্ধীয় সহায়তার জন্য জনগণকে জেলা প্রশাসন ও নিজ নিজ সার্কেল অফিসে জানাতে অনুরোধ করা হয়েছে। এতে জরুরিকালীন যোগাযোগের নম্বর হচ্ছে জেলা দুর্যোগ সহায়তা কেন্দ্র 03843280000, টোল ফ্রি 1077। পাশাপাশি circle office Sreebhumi 9365866803, circle office Badarpur 8486145112, Patharkandi circle office 7002198394, circle office Nilambazar 9435025988। এছাড়া সার্কল অফিস রামকৃষ্ণনগর 7002213516। অপরদিকে পাথারকান্দিতে বন্যার পদধ্বনি, নড়বড়ে বাঁধ নিয়ে দুশ্চিন্তা জনমনে। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে স্তব্ধ হয়ে গেছে বৃহত্তর পাথারকান্দির সাধারণ জনজীবন। তারই মধ্যে অবিরাম এই ধারাবর্ষণে ফুলে ফেপে উঠেছে লঙ্গাই নদী। ফলে শনিবার দুপুর থেকে পাথারকান্দি ও তার আশেপাশের নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। আবহাওয়া দপ্তরের খবর মতে আরো 2-3 দিন ধরে এমন বৃষ্টি হতে পারে। শনিবার সকাল থেকেই লঙ্গাই নদীর জল 22 মিটার বিপদসীমা পার করে উপর দিয়ে বইতে শুরু করেছে। এতে বর্ষাকালীন প্রথম বন্যা আতঙ্ক তাড়া করছে স্থানীয়দের মধ্যে। মুষলধার বৃষ্টির ফলে শহর এলাকায় যেভাবে বেহাল নিকাশি ব্যবস্থার জন্য অনেকের ঘরে জল প্রবেশ করে মিনি বন্যার আকার ধারণ করেছে।
অন্যদিকে গ্রাম, শহর ও চা বাগান এলাকার নিচু এলাকার ঘরবাড়ি সহ সড়কের উপর দিয়ে জল বইতে শুরু করেছে। এদিকে মুষলধারে বৃষ্টিপাতের ফলে জল সম্পদ বিভাগের পাথারকান্দি সংমণ্ডলের অধীন কানাইবাজার দুর্লভপুর এলাকার লঙ্গাই নদীর নড়বড়ে বাঁধ ভেঙে ভয়াবহ রূপ ধারণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় অনেকেই। এ নিয়ে দুশ্চিন্তায় আছেন স্থানীয়রা। তারা এ ব্যাপারে বিভাগীয় কর্মীদের চূড়ান্ত গাফিলতিকে দায়ী করেছেন। বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা ভাঙ্গনস্থল পরিদর্শন করেন। অবিলম্বে বাঁধ পুনঃসংস্কারের জন্য সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দিলেও কাজের কাজ কিছুই হয়নি। সব মিলিয়ে ধারাবর্ষণ অব্যাহত থাকলে বৃহত্তর পাথারকান্দির বিভিন্ন এলাকা বন্যার জলে প্লাবিত হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। অপরদিকে অনিশ্চয়তায় বরাকের যোগাযোগ ব্যবস্থা। টানা বৃষ্টিপাতে বিপর্যস্ত সাধারণ জনজীবন, গ্রাম শহর সর্বত্র একই অবস্থা। বাড়ছে বরাক সহ প্রতিটি নদী উপনদীর জল। বরাকের প্রবল জলস্ফীতিতে বন্ধ করে দেওয়া হলো গেমন সেতুর বিকল্প হিসেবে গড়ে তোলা সিদ্ধেশ্বর ফেরিঘাটের নৌকা চলাচল। চরম অনিশ্চয়তায় দুলছে বহির্ভারতের সঙ্গে বরাকের সড়ক এবং রেল যোগাযোগ। যে কোনো সময় অবরুদ্ধ হতে পারে উপত্যকা। 6 নং জাতীয় সড়ক নিয়ে ইতিমধ্যে সতর্কতা জারি করেছে মেঘালয় প্রশাসন। নিম্নচাপের ফলে রাজ্যের অন্যান্য অংশের মতো টালমাটাল অবস্থা দক্ষিণ আসামেরও। ডিমাহাসাও সহ বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দির সাধারণ জনজীবন এক প্রকার স্তব্ধ। শহর কিংবা গ্রাম সর্বত্র প্রায় একই দৃশ্য, চতুর্দিকে শুধু জল আর জল। বরাক নদী সহ উপত্যকার সবকটি নদী উপনদীর জল বাড়ছে। বরাক নদী ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে, আর এতে ফেরি পারাপারে দেখা দিয়েছে সমস্যা। নদীর প্রবল জলস্ফীতি দেখে শনিবার বিকাল 4টার পর বন্ধ করে দেওয়া হয় সিদ্ধেশ্বর ফেরির নৌকা চলাচল। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতু সংস্কারের জন্য বন্ধ করে দেওয়ার পর থেকে এই সিদ্ধেশ্বর ফেরিঘাটকেই বিকল্প হিসেবে ব্যবহার করে আসছেন হাজার হাজার মানুষ। ফলে দুর্যোগপূর্ণ অবস্থার জন্য এদিন বিকেলে ফেরি বন্ধ করে দেওয়ায় চরম হয়রানির মুখে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়ারা। বাধ্য হয়ে পাশে রেল সেতু দিয়েই ঝুঁকি নিয়ে পারাপার করেন ছাত্রছাত্রী, সাধারণ মানুষ। এক সূত্র জানায়, এদিন দুপুরে ভয়ঙ্কর নৌকাডুবির ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পায় এই ফেরিঘাট। যাত্রী নিয়ে পাড়ি দিতে গিয়ে নদীর ঢেউয়ে নৌকায় জল ঢুকে পড়েছিল বলে খবর। সূত্র জানায়, নৌকায় জল ঢুকতে দেখে বয়ে যাত্রীরা কান্নাকাটিও শুরু করে দিয়েছিলেন। পরে অবশ্য ভাগ্যক্রমে রক্ষা পায় যাত্রী বোঝাই ওই নৌকা। সূত্র জানায়, বিকেল 4টার পর পরিস্থিতির আরো অবনতি হলে যাত্রী পারাপার বন্ধ করে দেয় প্রশাসন। সন্ধ্যায় সার্কল অফিসার ডক্টর রুবাটলর সংবাদ মাধ্যমকে জানান, নদীতে প্রবল জলস্ফীতি দেখা দেওয়া সহ নদীর জলের সঙ্গে প্রচুর পরিমাণ আবর্জনা ভেসে আসায় দুর্ঘটনার আশঙ্কা দেখা দেওয়ায় যাত্রী পারাপার বন্ধ করে দেওয়া হয়েছে।
পরিস্থিতির উন্নতি না হলে বন্ধ থাকবে নৌকা চলাচল। দুর্যোগপূর্ণ এই পরিস্থিতিতে এই ফেরি সার্ভিস বন্ধ হওয়ার পাশাপাশি চরম অনিশ্চয়তা দুলছে বরাক ত্রিপুরা মিজোরামের প্রবেশপথ 6 নম্বর জাতীয় সড়কও। প্রবল বৃষ্টিপাতের ফলে যে কোনো সময় এই সড়ক বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সূত্র জানায়, এই সড়কের মেঘালয়ের অংশে যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনা। সূত্র জানায়, রাতাছড়া থেকে সোনাপুর পর্যন্ত অংশের কয়েকটি স্থানে ইতিমধ্যে ছোট ছোট ভূমিস্খলনের ঘটনা সংঘটিত হয়েছে। তবে রাস্তা বন্ধ হওয়ার মতো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি। বৃষ্টিপাত অব্যাহত থাকলে যে কোনো সময় প্রবল ভূমিস্খলনের কবলে পড়তে পারে এই রুট। বন্ধ হয়ে যেতে পারে বরাক ত্রিপুরা মিজোরামের সড়ক যোগাযোগ। এই রুট দিয়ে চলাচলকারীদের জন্য ইতিমধ্যে সতর্কবার্তাও জারি করেছে মেঘালয় প্রশাসন। জরুরি কাজ ছাড়া এই রুট দিয়ে যাতায়াত না করার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি ধীর গতিতে যানবাহন চালানোর পরামর্শ দিয়েছে মেঘালয় পুলিশ। এদিকে ভালো নেই রেল রুটও। দুর্যোগপূর্ণ এই আবহাওয়ার প্রভাব রয়েছে শিলচর লামডিং রেল পরিষেবার উপরও। সূত্রের খবর, রেল রুটের জাটিঙ্গালামপুর সহ কয়েকটি স্থানে ট্রেকের উপর দিয়ে জল গড়িয়ে যাচ্ছে। যদিও এখনো এই রুট দিয়ে চলাচল করছে ট্রেন। ভালো নেই শিলচর হাফলং সড়ক পথ। এক কথায় অনিশ্চয়তায় দুলছে বহির্ভারতের সঙ্গে বরাকের সড়ক রেল যোগাযোগ। অপরদিকে বাংলাদেশে বিতাড়িত খাইরুল ফিরলেন ঘরে, পুশব্যাক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন। কাউকে কিছু না জানিয়ে বিদেশি ঘোষিত ব্যক্তিদের সীমান্তে নিয়ে ওপারে ঠেলে দেওয়ার প্রক্রিয়া নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে। আদালতের হস্তক্ষেপে সরকার পুলিশের অস্বস্তিও বাড়ছে। পরিস্থিতি এমন হয়েছে যে সীমান্তের ওপারে পুশব্যাক করা লোকদের সন্ধান দিতে হচ্ছে পুলিশকে। তাই মরিগাঁওয়ের প্রাক্তন শিক্ষক খায়রুল ইসলামকে বাংলাদেশ থেকে ফিরিয়ে এনে ঘরে পৌঁছে দিতে হয়েছে। আগামী দিনে হয়তো আরো অনেকজনকে ফেরাতে হবে একই পদ্ধতিতে। ট্রাইব্যুনালের বিচারে বিদেশি ঘোষিত একাংশ ব্যক্তিকে রাতের অন্ধকারে অভিযান চালিয়ে বিভিন্ন স্থান থেকে আটক করে প্রথমে ডিটেনশন ক্যাম্পে পাঠায় সীমান্ত পুলিশ। এরপর গত 27 মে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প থেকে একসঙ্গে 14 জনকে নিয়ে গিয়ে মানকাচর সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়। তবে নিজেদের নাগরিকদের গ্রহণ করতে অস্বীকার করে বাংলাদেশ। এ নিয়ে বচসা হয় বিএসএফ এর সঙ্গে, কিন্তু পরিবারকে না জানিয়ে এভাবে সীমান্তে নিয়ে গিয়ে বাংলাদেশে পুশব্যাক করা নিয়ে আপত্তি তুলেছে ভুক্তভোগীদের পরিবার। স্বামীর পরিবারের সদস্যদের সন্ধান চেয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন অনেকে। নুরুল ইসলাম নামে বাংলাদেশে বিতাড়িত এক ব্যক্তির পত্নী নূরজাহান বেগম এ নিয়ে হাইকোর্টে মামলা করেছেন। তাছাড়া আবু বক্কর সিদ্দিকী এবং আলী আকবর নামে দুই ভাইয়ের সন্ধান চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে তাদের পরিবারও। গত 29 মে তাদের রিট পিটিশনের শুনানি হয়েছে হাইকোর্টে।
একই দিনে যে 14 জনকে সীমান্তে নিয়ে গিয়ে পুশব্যাক করা হয়েছে, সেই তালিকায় ছিলেন মরিগাঁওয়ের প্রাক্তন শিক্ষক খায়রুল ইসলামও। মানকাচর সীমান্তের ওপারে ঠেলে দেওয়ার পর স্থানীয় এক ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকারে তিনি দাবি করেন, 24 মে রাতে মরিগাঁওয়ের ঘর থেকে নথিপত্র দেখার নাম করে পুলিশ তাকে তুলে নিয়ে আসে। পরদিন পাঠিয়ে দেওয়া হয় মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে, কিন্তু সেখান থেকে 26 মে রাতে গাড়িতে তুলে নিয়ে আসা হয় সীমান্তে। তিনি আপত্তি করলে মারধর করে তাকে নিয়ে আসে পুলিশ। সেই ভিডিও খায়রুলের পরিবারের হাতে পৌঁছায়। তাই ঘর থেকে তুলে নিয়ে যাওয়া খায়রুলের সন্ধান চেয়ে প্রশাসনের দ্বারস্থ হন পত্নী। তাদের দাবি, ভিডিও দেখা গেছে ভারত বাংলা সীমান্তে নিয়ে গিয়ে গুলি করা হয় খায়রুলকে। বিদেশি ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে খায়রুলের আবেদন সুপ্রিম কোর্টে ঝুলে থাকার কথাও জানায় তার পরিবার। খায়রুলের প্রতি রীতা খানমের দাবি, 24 মে রাতে পুলিশ এসে ঘর থেকে তুলে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার কথা বলে, কিন্তু এরপর থেকে তার আর কোনো খোঁজ নেই। উল্লেখ্য, মরিগাঁওয়ের শিক্ষক হিসেবে কর্মরত খায়রুল এবং তার 3 সন্তানকে 2016 সালেই বিদেশি ঘোষণা করে মরিগাঁওয়ের বিদেশি ট্রাইব্যুনাল। সেই রায়ের বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টের দ্বারস্থ হলে হাইকোর্টও বহাল রাখে ট্রাইব্যুনালের রায়। এর প্রেক্ষিতে 2018 সালে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। ফলে শিক্ষকের চাকরি থেকেও বরখাস্ত করা হয় খায়রুলকে। কিন্তু 2020 সালে সুপ্রিম কোর্টের নির্দেশে 2 বছরের বেশি সময় ধরে থাকা অন্যান্যদের সঙ্গে ডিটেনশন ক্যাম্প থেকে শর্ত সাপেক্ষে মুক্তি হয় খায়রুলেরও। জামিনে মুক্ত সেই খায়রুলকেও ধরে নিয়ে সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়। তার পত্নীর দাবি, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, সেই মামলা চলছে এখনো। গত পঞ্চায়েত নির্বাচনেও খায়রুল ভোট দিয়েছেন, ফলে পরিস্থিতির চাপে পড়েই সম্ভবত খায়রুলকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা হয়েছে। পত্নী জানান, শনিবার সকালে সুস্থভাবে ঘরে ফিরেছেন খায়রুল। এক পুলিশ কর্মী এসে ঘরে পৌঁছে দিয়েছেন তাকে। সীমান্ত পুলিশের এক অফিসার জানান, খায়রুলের মেডিকেল চেক আপ করানো হয়েছে, তিনি সুস্থ রয়েছেন। কিন্তু কেন, কোন পরিস্থিতি, কোথা থেকে ধরে আনা হয়েছে তাকে, এর খুলসা করা হয়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।